আমাদের কাছে পেয়ে যাবেন কয়েক হাজারের ডিজাইনের ফোম প্যানেল স্টিকার। দেখেন এগুলো আড়াই ফিট বাই আড়াই ফিট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আরও পেয়ে যাচ্ছেন foam panel viral marble sheet, যেটা আপনার ইটালিয়ান শিট আমরা বলে থাকি। আর আপনার টাইলস কিনতে হবে না, আমাদের মার্বেল শিটটা নিয়ে আপনি নিজের মতো ফিটিং করে নিতে পারবেন। দুই ফিট বাই দশ ফিট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এর সাথে পেয়ে যাবেন আমাদের ওয়ালপেপার, যেটা পাচ্ছেন আপনার সারা বাংলাদেশে ফিটিং সহ মাত্র সতেরোশো টাকা পার রোল। ঢাকার বাইরে শুধু আমাদের লোকের যাতায়াত গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। এক একটা রোলে থাকবে ছাপ্পান্ন স্কোয়ার ফিট, রোলের দাম চোদ্দশো টাকা, ফিটিং চার্জ তিনশো টাকা। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন কয়েক হাজারের উপরে ডিজাইন লেটেস্ট। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশনের বইগুলো আসে। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো দেখে শুনে বুঝে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে দিয়ে কাজ করে দিয়ে আসবো। এছাড়া আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঢাকা কুড়িল বিশ্ব বাস স্ট্যান্ডের পূর্ব পাশে এসে পরিবহনের দোতলায় আমাদের অফিসটা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ালপেপার লাগাতে চাইলে একে থ্রি ডি ওয়ালপেপারের সাথে সরাসরি যোগাযোগ করুন।